আমরা দেখতে পাচ্ছি শান্তিনিকেতনের পৌষ মেলার মাঠে স্টল তৈরির জন্য ইতিমধ্যেই বাস চলে এসছে মাঠে এবং যে চুন দেওয়ার কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। শালপট্টি যে এলাকাটা রয়েছে, শালপট্টি এলাকা।
অনলাইন বলতে গেলে তো ধরুন আমার জায়গা আমি না পেতেও পারি, সেই হিসেবে আমরা দেখতে এসেছি যে আমার জায়গাটা আদৌ আছে কি না।
মানে ওনারা তো আহ, পরিবেশ আদালতের নির্দেশ মেনেই তো বাড়াতে পারছেন না, ওই জন্য যা আমাদের রেট যদি ছ দিনের জায়গায় যদি আর একটা দিনও যদি পাওয়া যেত।
প্রশ্ন কি ঘোরাঘুরি করেছে, মানে কি জানতে এসছে?
এখন আমরা আমাদের নিজেদের জায়গা বুকিং করবো বলে এসেছি মাঠে।
আমরা দেখতে পাচ্ছি শান্তিনিকেতনের পৌষ মেলার মাঠে স্টল তৈরির জন্য ইতিমধ্যেই বাস চলে এসছে মাঠে এবং চলছে তার প্রস্তুতি। একদম শালপট্টি থেকে প্রথম শুরু হয়েছে স্টল তৈরির কাজ। আমরা দেখতে পাচ্ছি যে এই যে শালপট্টি এলাকা রয়েছে সেখানে চুন্দির কাজও শুরু হয়ে গিয়েছে এবং এটি প্রথম স্টল যেটি মেলার মাঠে এসছে এবং দেখতে পাচ্ছি তার কাজ শুরু হয়ে গেছে এবং স্টল তৈরির জন্য এখন তারা প্রস্তুত এবং চোখে মুখে দেখা যাচ্ছে আনন্দের ছাপ। বিশ্বভারতীর ভারপ্রাপ্ত জনসংযোগ আধিকারিক তিনি জানিয়েছেন, আজ অর্থাৎ পনেরো বারো দু হাজার পঁচিশ এগারোটা তিরিশ থেকে শুরু হচ্ছে অনলাইনে স্টল বুকিংয়ের কাজ এবং শুধুমাত্র যারা দু হাজার চব্বিশে স্টল বুকিং করেছিলেন তারাই কিন্তু আজ থেকে শুরু করতে পারবেন স্টল বুকিংয়ের কাজ এবং সবটাই কিন্তু অনলাইনে হবে। এবং সতেরো বারো দু হাজার পঁচিশ বেলা এগারোটা তিরিশ পর্যন্ত চলবে সেই স্টল বুকিংয়ের কাজ। তারপরেই নতুনদের জন্য স্টল বুকিংয়ের কখন হবে কি না হবে সবটাই জানিয়ে দেওয়া হবে বিশ্বভারতীর তরফ থেকে। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা যে চুন দেওয়ার কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। শালপট্টি যে এলাকাটা রয়েছে শালপট্টি এলাকায় চুন দেওয়ার কাজ শুরু হয়েছে এবং চতুর্দিকেই কিন্তু জোর কদমে চলছে সেই প্রস্তুতি। আমরা যদি ওই দিকটা দেখি, ওই দিকটায় শৌচালয় তৈরির কাজ শুরু হয়েছে। এইদিকে যাবতীয় ইলেকট্রিক বিষয়গুলো দেখে নেওয়া হচ্ছে এবং এই দিকটায় চুন দেওয়ার কাজ শুরু হয়েছে। ছদিনের এই পৌষ মেলায় থাকছে নানান রকমের স্টল। এই স্টল বুকিংয়ের ক্ষেত্রে যেটি লাগবে প্রথমত নাম, নাম্বার এবং প্যান নাম্বার, এই তিনটে জিনিস লাগবে স্টল বুকিংয়ের ক্ষেত্রে।
আমি এসেছি বীরভূম থেকেই,
বীরভূম থেকে কি স্টল দেন আপনারা?
এই রেস্টুরেন্ট দিই।
আচ্ছা, কি মানে আজকে এসেছেন কেন?
আজকে এসেছি, জায়গাটা আজকে দেবে বলছে অনলাইনে, তার জন্য এসছি।
হুম
আর কোন জায়গাটা হবে সেটাও আবার দেখতে এসছি। মানে অনলাইন বলতে গেলে তো ধরুন আমার জায়গা আমি না পেতেও পারি, সেই হিসেবে আমি দেখতে এসেছি যে আমার জায়গাটা আদৌ আছে কি না।
মনে আর কি কি প্রশ্ন রয়েছে আপনাদের?
প্রশ্ন এটাই রয়েছে যে সামনেবারে যে জায়গায় রসিদ কেটেছিলাম সেই জায়গায় যদি পাই তাহলে আর কিছু বলার নাই, এটাই তাহলে ভালো হবে।
তাহলে ভালো হবে। আর যদি অন্য জায়গায় পান
অন্য জায়গায় পেলে আমাদের অসুবিধা হবে।
কিরকম অসুবিধা?
অসুবিধা বলতে গেলে যেভাবে আমরা এখানে বেচাকেনা যেভাবে হয়, যেটুকু হয়, অন্য জায়গায় দিলে ধরুন কেমন হবে কি না হবে সেটা তো বিষয় রয়েছে।
কিরকম বেচাকেনা হয় পৌষ মেলায়?
হয়, ভালো হয়, খারাপ হয় না, আমাদের পুষিয়ে যায়।
ছদিন পৌষ মেলায় কত বিক্রি বিক্রি কেনা হয় মোটামুটি?
ছ দিনে ভালো হয়, খারাপ হয় না, ওইভাবে তো বলা যায় না।
মোটামুটি তাও একটা লাভ থাকে।
হ্যাঁ, লাভ তো অবশ্যই থাকে, লাভ না থাকলে আসবো কেন?
আপনার নাম?
আজকে আমাদের স্টল বুকিং হবে পঁচিশ তারিখ থেকে, সেই জন্য আমরা এখানে মাঠে এসেছি পরিদর্শন, সরি পনেরো তারিখ থেকে আহ, বেলা সাড়ে এগারোটা থেকে।
পনেরো তারিখ থেকে। হুম, আচ্ছা, তার জন্য এসছেন।
হুম হুম।
এখন মনে কি প্রশ্ন ঘোরাঘুরি করছে?
প্রশ্ন আমাদের যেহেতু পুরোনো জায়গা আছে, আমাদের কোনো প্রশ্ন নেই, যা প্রশ্ন ছিল সব সমস্যার সমাধান করে দিয়েছে।
কতটা খুশি এই পৌষ মেলা আবার হচ্ছে?
উম, ভালোই, মানে খুবই খুশি যে রেট আগে বছরের মতন, মানে আগে বছরের মতন আছে এবং আপনার আহ, যা প্রসেসিং আগে বছরের মতনই ওরা রেখেছেন, খুব খুশি আমরা।
এই পৌষ মেলা কিরকম বিক্রি কিনে হয়? আমরা কি স্টল দেন?
আমাদের হোটেল রেস্টুরেন্ট থাকে।
কিরকম বিক্রি কিনে হয়?
ভালো হয়, প্রথম দুদিন হালকা হয়, লাস্ট চার দিন উম, লোকের ভিড়টা বেশি হয়।
মানে ছ দিনে কিরকম বিক্রি হয়?
ভালো, মানে আহ, কি বলবো আর কি, মানে এখানে বাইরের লোকের সমাগম বেশি তো, এবং সবারই যে যার যেরকম স্টল সবারই ভালোই বেচাকেনা।
হুম,
হ্যাঁ,
মানে কি চাইছেন আমরা?
আমরা চাইছি মেলাটা ছ দিন করেছে একদিকে ঠিকই আছে, আর একটা দুটো দিন মানে ওনারা তো আহ, আর পরিবেশ আদালতের নির্দেশ মেনেই তো বাড়াতে পারছেন না, ওই জন্য যা আমাদের রেট যদি ছ দিনের জায়গায় যদি আর একটা দিনও যদি পাওয়া যেত তাহলে সব দোকানদার বা যারা স্টল মালিক তারা আরো খুশি হতো আর কি।
জানতে এসছে।
এখন আমরা আমাদের নিজেদের জায়গা বুকিং করবো বলে এসেছি মাঠে, বাস এইটুকুই।
হুম, যে মনে প্রশ্ন ঘোরাঘুরি করছে যে
না, মনে প্রশ্ন কিছু নেই, ঠিকই আছে, মেলা হচ্ছে, সুষ্ঠুভাবে হোক।
হয়ে গেলে ভালো হয়।
আমাদের বুকিং হলে আমরা আবার প্রস্তুতি নিতে পারবো। এখনো
ফলপুরি এলাকায় যদি যেমন চুন দেওয়ার কাজ শুরু হয়েছে,
হ্যাঁ, মোটামুটি তো শুরু করেছে চুন্দা, এবার হয়তো এগারোটার পর বলেছে বুকিং হবে।
এমনকি দেখলাম স্টল তৈরির জন্য বাসও মাঠে এসছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই আছে।
স্মার্ট রান্না, ফ্রেশ খাওয়া, হেলদি লাইফস্টাইল, পছন্দ হোক ভিকে গোল্ড রাইস।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ Bharat jewellers, Santiniketan road, Bolpur, Birbhum.
Bharat jewellers, ভালোবাসার নিখুঁত বন্ধন।
বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় Barman brothers optical world. Swarnalata jewellers শুধু সৌন্দর্য নয়, এটি বিশ্বাসের প্রতীক। আমাদের বিশেষত্ব সার্টিফাইড ও খাঁটি রত্নপাথর, হোলসেল রেটে বড় সাপ্লাই, অর্ডার অনুযায়ী পাথর কাটা ও পালিশ, জ্যোতিষ অনুযায়ী উপযুক্ত রত্ন নির্বাচন, ব্যবসায়ীদের জন্য বিশেষ হোলসেল সুবিধা, সাশ্রয়ী মূল্য ও কোয়ালিটি গ্যারান্টি। ঠিকানা বোলপুর সোনাপট্টি।
আবির মোবাইল বোলপুর, নামি দামি সব ব্র্যান্ডের মোবাইল এখন এক ছাদের তলায়, সাথে দ্রুত বিশ্বাসযোগ্য সার্ভিসিং সুবিধা, বিশেষ অফার, মোবাইল কিনলে ব্ল্যাঙ্কেট বা ট্রলি ব্যাগ ফ্রি। এছাড়াও রয়েছে আরও অন্যান্য আকর্ষণীয় উপহার। চিত্রামোড় লালপুল রোড, টাউন ক্লাবের বিপরীতে।
মোবাইল কিনলে লাকি ড্রয়ে স্কুটি জেতার সুযোগ। এক ছাদের তলায় সব নামি দামি ব্র্যান্ডের মোবাইলের বিশাল কালেকশন সেরা দামে। ঠিকানা আমোদপুর সিউড়ি রাস্তা, জলাধর দে বাড়ির বিপরীতে প্ল্যানেট the mobile hub. সীমিত সময়ের অফার, আজই সুযোগ নিন।
পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
ঘোষ ইন্টেরিয়ার্স অ্যান্ড কনস্ট্রাকশন, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সব কিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish, your home deserve the best. Naira petrol pump এখন পাচুন্দির নিরলে। তেল ভরলেই পাচ্ছেন লটারি কুপন, জিতে নিন বাইক, স্মার্টফোন, ফ্রিজ সহ দারুণ সব পুরস্কার। ঠিকানা কেতুগ্রাম পাচুন্দি নিরল, পূর্ব বর্ধমান ও বীরভূম সংলগ্ন এলাকা। পিটি এন্টারপ্রাইজ, আপনার বাড়ির বিশুদ্ধ জলের বিশ্বস্ত ঠিকানা। আর ও ডোমেস্টিক এবং ইন্ডাস্ট্রিয়াল পিউরিফায়ার, চিলার এবং আয়রন গার্ড সব এক জায়গায়। অ্যাকোয়াগার্ড, কেন্ট, হিমালয়ান, হিন্ডওয়্যার সহ নামি সব ব্র্যান্ডের বিক্রি, ইনস্টলেশন ও দ্রুত রিপেয়ার সুবিধা। সাথে কিচেনে নামি দামি ব্র্যান্ডের চিমনিও পাবেন। যোগাযোগ করুন এই নম্বরে, বোলপুর, বীরভূমের। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, রঙে রাঙান, টাইলসে সাজান স্বপ্নের ঘর। ঠিকানা দুবরাজপুর রোড, ইলামবাজার। বার্জার পেন্টস এবং মানসম্পন্ন টাইলস। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, সৌন্দর্যের নতুন পরিচয়।
আপনি কি হোটেল বা ম্যারেজ হলের সন্ধান করছেন? তাহলে আপনার জন্য পারফেক্ট ডেস্টিনেশন হতে পারে দি মহারাজা ক্লাব। চল্লিশ হাজার স্কোয়ার ফুট জমির ওপর অবস্থিত এই বিশাল হোটেলে চালু হয়েছে ম্যারেজ হল। এখানে আছে suite room, super deluxe room, deluxe room ও স্ট্যান্ডার্ড রুম। বর কনে বসানোর সুন্দর ব্যবস্থাও আছে। ভাড়া শুরু হচ্ছে মাত্র দু হাজার টাকা থেকে সাত হাজার টাকা পর্যন্ত, জিএসটি আলাদা। বিয়ে বা অন্যান্য সামাজিক ও কর্পোরেট অনুষ্ঠানের জন্য আছে তিনটি ব্যাংকোয়েট হল, সেন্ট্রাল এসি, চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল, লন, গার্ডেন ইত্যাদি। বুকিং করতে আজই যোগাযোগ করুন nine four seven four zero four two four eight seven বা nine zero four six five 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 two seven nine নম্বরে। ঠিকানা শ্রীনিকেতন, সুরুল, ইলামবাজার রোড, বোলপুর, বীরভূম।